আমাদেরকে জামাত শিবির এবং রাজাকারের বংশধর তকমা লাগিয়ে দিয়ে আমাদেরকে আসলে বিতাড়িত করে। কেউ কেউ বাথরুমে, কেউ ছাদে, যে যেভাবে পারছে লুকায়িত, আমরা ভয়ে বিধ্বস্ত অবস্থায় ছিলাম। তৎকালীন এই সরকার শুধু এই বিডিআরের ৫৭ জন সেনা অফিসারকেই শুধু ধ্বংস করে নাই, সেদিন বাংলাদেশের আপামর জনগণের এই কনস্টিটিউশন, ইনস্টিটিউশন, সকল রকম বাহিনী, সকল কিছুকেই তারা একীভূতকরণ করে এই হত্যার মাধ্যমে তারা অরাজক এবং বিশৃঙ্খলার একটা রাষ্ট্রে পরিণত করে। দেশবাসী জানে যে বিডিআর হত্যাকাণ্ডটি শুধুমাত্র ঘটনা ঘটে, সেটি হলো বাংলাদেশ রাইফেলসের হেডকোয়ার্টার পিলখানায়। এই পিলখানায় এটা ঘটলেও আমরা তখন যেহেতু চিটাগংয়ে ছিলাম, ট্রেনিং অবস্থায় ছিলাম, এই ট্রেনিং অবস্থায় আমাদের ওইখানে বড় ধরনের এই ২৫ ফেব্রুয়ারি আমরা এটার কোনো আঁচই পাই নাই। আমরা কোনো বিষয়ে এটা আমরা কোনো কিছু টেরই পাই নাই। আমরা তখন অন গ্রাউন্ড ট্রেনিং চলতেছে, সারাদিন আমাদের ট্রেনিং সর্বোপরি শেষ হয়েছে। সেদিন আমরা সন্ধ্যায় ব্যারাকে যখন যাই তখন দেখি আমাদের ভিতরের পরিবেশ একটু থমথমে ছিল। তারপরও আমরা যেহেতু কোনো রকম মিডিয়া, কোনো ফোন, কোনো কিছুর সাথে আমরা কানেক্টিভিটি থাকি না। সকল বাহিনীতে সাধারণত ট্রেনিং অবস্থায় কারো কাছে কোনো ফোন, কোনো কিছুই থাকে না। আমাদের কোনো কিছু নিউজ, দেশের নিউজ, আভ্যন্তরীণ নিউজ, দেশে কি হচ্ছে না হচ্ছে, এই সকল বিষয়গুলো কোনো বাহিনীতে কখনো কেউ কিছু জানে না সাধারণত ট্রেনিং অবস্থায়। তবে ২৬ ফেব্রুয়ারি আমাদের পরের দিন প্রথমার্ধের ট্রেনিং মোটামুটি শেষ, সকালবেলার প্রথমার্ধের ট্রেনিং শেষ। এই সময় হঠাৎ করে একটা শোরগোল এবং হইচই উঠে। এই হইচই উঠলে আমরা সবাই বিক্ষিপ্তভাবে দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে থাকে। আমরা অন গ্রাউন্ড ট্রেনিং সিচুয়েশানে ওইখানে গ্রাউন্ডেই ছিলাম, মাঠেই ছিলাম। ওই মাঠেই যখন এই ট্রেনিং চলতে থাকে, এইরকম বাহিরে চতুর্দিকে যখন হট্টগোল বা গণ্ডগোলের চিল্লাচিল্লি হয়, আমাদের যারা ট্রেনিং ইনস্ট্রাক্টর ছিল তারা নিজেরাও ভয় পেয়ে যায়, সবাই মিলে বিক্ষিপ্তভাবে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। ওই দৌড়াদৌড়ির ভিতরে আমরা যেহেতু আমাদের ওই ট্রেনিং গ্রাউন্ডটা থাকে মোটামুটি ১ থেকে ১.৫ কিলোমিটার বাইরে, আমাদের যে ম্যাচগুলো থাকে বা ব্যারাকগুলো থাকে তার থেকে বাইরে, আমরা এই সিচুয়েশান থেকে আমরা ওইখান থেকে দৌড়িয়ে, আমরা যেহেতু ব্যারাক ছাড়া বা ওই আমাদের ম্যাচ ছাড়া অন্য কিছু আমরা চিনি না, আমরা ম্যাচে চলে যাই, আমরা ম্যাচে অবস্থান করি। এইরকম ম্যাচে অবস্থান করলে পরের দিন থেকে মোটামুটি পরিস্থিতি বুঝি যে এখানে একটা বিশাল গণ্ডগোল। এবং ওইখানে সেই দিন পাগলা ঘন্টা বাজে, মাইকে অ্যানাউন্স হয়, চতুর্দিকে আর্মি ঘিরে ফেলেছে এবং আর্মি এসছে আমাদেরকে হয়তো বা মারবে বা কিছু একটা করবে, এইরকম একটা ভীত সন্ত্রস্ত পরিস্থিতি ওখানে সৃষ্টি হয়েছিল। তা আমরা ওই পরিস্থিতির ভিতরে আমরা আমাদের গ্রাউন্ডে, আমরা যেহেতু নতুন, আমরা কিছুই বুঝি না, আমরা ওই সিচুয়েশানে আমরা আমাদের ব্যারাকে মোটামুটি লুকায়িত অবস্থায়, কেউ কেউ বাথরুমে, কেউ ছাদে, যে যেভাবে পারছে লুকায়িত, আমরা ভয়ে বিধ্বস্ত অবস্থায় ছিলাম। কিন্তু এরপরে আমাদের ট্রেনিং মোটামুটি 4-5 দিন বন্ধ থাকলেও তারপরে এক সপ্তাহ পরে পুনরায় আমাদের ট্রেনিং শুরু হয়। আমাদের ট্রেনিং এভাবে চলতে থাকে। যেহেতু এটা 6 মাসের ট্রেনিং ছিল, 6 মাস ট্রেনিং মোটামুটি শেষ হয়ে যাবে এইরকম সিচুয়েশানে হঠাৎ করেই আমাদের 50 জনের একটা টিমকে ওনারা ইন্টারনালি বাছাই করে হঠাৎ করে তাদেরকে বলে দেয় কাগজ, কিছু একটা কাগজ দেয় যেটা আমরা বাকিরা কেউ দেখি না। এই কাগজটিও তাদেরকে দেওয়া হয় নাই। একটা বাসে করে তাদেরকে নিয়ে চিটাগংয়ের কোনো একটা বাস কাউন্টারে বিভিন্ন কার কার বাড়ি কোথায় সেই জায়গাগুলোতে নিয়ে যেয়ে তাদেরকে একটা বাসে উঠায় ইনশিওর করে যে তারা যেন বাসে টিকিট কাটায় দিছে। সে টিকিট কাটায় দেওয়ার পরে তাদেরকে উঠায় দিয়ে হয়তো বা কাগজ ধরাই দিছে, তখন কিন্তু কেউ জানি না আমরা ওই টিকিট এই যে কাগজ ধরাই দিছে এই কাগজটি আমাদের কাছে ওইখানে যায় নাই। আমরা ওইখানে ভিতরে কেউ তখনও কাগজগুলো সম্বন্ধে জানি না। এই কাগজগুলো ওই চিটাগংয়ে ওই সাতকানিয়া মোটামুটি এটা প্রায় বলা যায় বান্দরবনের কাছাকাছি একটু আগেই হলো ওই ট্রেনিং সেন্টারটা। ওইখান থেকে চট্টগ্রামের দূরত্বটা অনেক দূর। ওই চট্টগ্রামে নিয়ে বাস কাউন্টারে নিয়ে তাদেরকে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়, যাদেরকে প্রথমার্ধের যে 50 জনকে নিয়ে যাওয়া হয়। এইভাবে ধাপে ধাপে 50 জন, 20 জন, 30 জন, ইভেন কি 60 জন, 70 জন করে করে এক একভাবে ধাপে ধাপে আমাদেরকে পাঠা হয়। কিন্তু এইখান থেকে যখন আমাদের নিয়ে যাওয়া হয় এক একটা গ্রুপকে, তখন আমাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হয় যে আপনাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে বা তোমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, তোমাদের আপাতত যেহেতু আমাদের এই হত্যাকাণ্ডের বিচার চলছে, এই বিচার কার্যক্রম শেষ হলে তোমাদেরকে পুনরায় এনে তোমাদেরকে অনুষ্ঠান করে তোমাদেরকে পাসিং প্যারেড, আমাদের বিভিন্ন বাহিনীতে পাসিং প্যারেড হয়, এই পাসিং প্যারেডের মাধ্যমে আমাদের যারা শিক্ষানবিশ থাকে তাদেরকে শিক্ষানবিশ অবস্থান শেষ করার একটা অনুষ্ঠান থাকে, কুচকাওয়াজ অনুষ্ঠান থাকে, পাসিং প্যারেড বলা হয়। ওই পাসিং প্যারেড করে আমাদেরকে ব্যাটালিয়নে জয়েন করার জন্যে তারা আমাদেরকে আবারও ডাকবে। এই ধরনের মিথ্যা আশ্বাস দিয়েই আমাদেরকে তারা বিতাড়িত করে। শুধু তাই নয়, আমাদেরকে তো বিতাড়িত করেই করে, আমাদেরকে পরবর্তীতে কখনো কোনো কারণে আর তারা আমাদেরকে ডাকে নাই। শুধু ডাকে নাই তাই নয়, আমাদের এই সকল ভাইয়েরা যারা 17 বছর বয়সে এই সকল বাহিনীতে ঢুকে, এই 17 বছর বয়সে যারা আমরা ইন্টারমিডিয়েট পড়তেছিলাম তারা তখনই ওইটার ট্রেনিং থাকা অবস্থায় অনেকে পরীক্ষা দিতে পারে নাই, অনেকে পড়াশোনা এই কারণে বন্ধ হয়ে যায়। শুধু বন্ধ হয় না, এখানে থেকে ফেরার পথে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে চেষ্টা করি বিভিন্ন বাহিনীতে যোগদান করার জন্যে। কেউ সেনাবাহিনীতে চাকরি হয়, কেউ পুলিশে চাকরি হয়, কারো বিমানে চাকরি হয়। এই সকল চাকরি হওয়ার পরেও তাদেরকে পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে আটকে দেওয়া হয়। এইখানে আমাদের চাকরিগুলোকে ওইখান থেকেও আটকে দেওয়া হয়, তাদেরকে ওই সকল বাহিনীতে জয়েন করতে দেওয়া হয় না। সরকারি অনেকগুলো দপ্তরে আমরা চাকরি করার চেষ্টা করেছি, সেই দপ্তরগুলোতে আমাদেরকে চাকরি দেওয়া হয় না। সেই জায়গাগুলো থেকে পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে, এনএসআই ভেরিফিকেশনের মাধ্যমে, অর্থাৎ তৎকালীন সরকার আমাদেরকে তখনই তকমা লাগিয়ে দেয় যে এরা রাজাকারের বংশধর।
আমাদেরকে জামাত শিবির এবং রাজাকারের বংশধর তকমা লাগিয়ে দিয়ে আমাদেরকে আসলে বিতাড়িত করে, সকল জায়গা থেকে আমাদেরকে একবারে আমাদের ন্যায্য দাবিটুকু আমাদেরকে শেষ করে দেয়। আমরা দেশের নাগরিক হিসাবে আমাদের নাগরিকত্ব পর্যন্ত তারা চিনে নেয়। আমরা নাগরিক যদি হতাম তাহলে আমাদেরকে কোথাও না কোথাও কর্মসংস্থানের একটা ব্যবস্থা হতো। নির্বিচারে এই স্বৈরাচার সরকারের আমরা প্রতিহিংসার শিকার হয়েছি এবং আমাদের এই সকল ভাইয়েরা 516 জন ভাই আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে এই স্বৈরাচার সরকার আমাদের প্রতি যে অহিংস আচরণ করেছে, আমাদের প্রতি যে অবিচার করেছে, আপনাদের এই মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশের মানুষকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহকারে যত উপদেষ্টা আছে, উপদেষ্টা মণ্ডলী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে আমাদের একটি আবেদন, আমাদের এই সকল নিরপরাধ এবং আমাদের এই নির্বিচারে আমাদের বিচারহীনভাবে যেভাবে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, এই সকল ভাইকে বিডিআর তৎকালীন বাংলাদেশ রাইফেলস, বর্তমানে বর্ডার গার্ড ডেপ আমাদেরকে পুনর্বহালের একচ্ছত্র দাবি জানাই।